ছাত্র জনতার আন্দোলন ঘিরে ভাঙচুর ও আগুনে পুড়ে যাওয়া ২২টি থানার কার্যক্রম স্বাভাবিক করার চেষ্টা চলছে বলে জানিয়েছে ডিএমপি। পুলিশ বিভাগে সৃষ্ট সংকট শিগগিরই কাটিয়ে ওঠা যাবে বলেও জানিয়েছে সংস্থাটি। সোমবার সংবাদ সম্মেলনে ডিএমপির মিডিয়া বিভাগের মোহাম্মদ তালিবুর রহমান জানান, ট্রাফিক ব্যবস্থায় শৃঙ্খলা ফেরাতেও কাজ করছে পুলিশ। আর যেসব পুলিশ এখনও কর্মস্থলে অনুপস্থিত তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। অস্ত্র উদ্ধারে অভিযান চলমান রয়েছে জানিয়ে তিনি বলেন, বেশিরভাগ অস্ত্রই পরিত্যক্ত অবস্থায় পাওয়া যাচ্ছে। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জল হত্যায় জড়িতদের ইতোমধ্যে গ্রেফতার করা হয়েছে বলে জানান এই পুলিশ কর্মকর্তা।
আপনারা জানেন, সাম্প্রতিক সময়ে আমাদের ঢাকা মেট্রোপলিটন পুলিশের ২২টা থানা আংশিক বা পরিপূর্ণভাবে ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এছাড়া আমাদের আরও কিছু পুলিশ স্থাপনা সহ প্রায় ২১৬টি স্থাপনা আমাদের ক্ষতিগ্রস্ত হয়। আমরা খুব চেষ্টা করছি খুব অল্প সময়ের ভিতরে এসব স্থাপনা সংস্কার করে আবার আগের অবস্থায় ফিরে যেতে।